বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। চলে আসছি লাইভে, আমি Shamim Ahmed, owner and founder of Creation. চলে আসছি এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে লাইভে। এটা কিন্তু আপনাদের প্রিন্টেড ড্রেসের লাইভ হতে যাচ্ছে এবং খুব সুন্দর কটন লনের Aysha noor special cotton লনের লাইভ হতে যাচ্ছে। এবং যে যেখানে আছেন সেখান থেকে জয়েন হয়ে যান। এত সুন্দর একটা আয়শা নূরের মন ভালো করে দেওয়ার মতো একটা ড্রেস, যেটা কিনা একদম দেখা মাত্রই মন ভালো হয়ে যায়। এবং আয়শা নূরের ম্যাটেরিয়াল তো সবাই আমরা জানি, এত ইউনিক একটা কালেকশন, এটা এত সুন্দর ডিজাইনের এবং ম্যাটেরিয়ালটা এত আরামদায়ক, এত রোজা রোজা রেখে সারাদিন রোজা রেখে তারপর যখন ঈদ আসবে, হ্যাঁ নরম সরম কাপড় পরতে ইচ্ছে করবে, কারণ গরমের ভেতর ঈদ হবে যেহেতু, সেহেতু কিন্তু আমরা নরম সরম কটন লনের কাপড় পরতে কি খুব ভালোবাসবো না, তাই না? তার জন্য আয়শা নূরের ভেরি স্পেশাল লাইভটা আপনাদের জন্য নিয়ে চলে আসছি এখনই, এত রাতেও, ঠিক আছে? এত রাতে কিন্তু লাইভে আসার ইচ্ছা ছিল না, মনে করলাম যে না আয়শা নূরের এত সুন্দর একটা সিগনেচার কালেকশন চলে আসছে, তো আসতেই হবে, ঠিক আছে? তো এই ড্রেসটা দুই দুইটা কালার আছে, দুইটা খুবই সুন্দর কালার এবং আয়শা নূরের অরিজিনাল প্যাকেজিং এ পেয়ে যাবেন। দুটো কালারই খুব সুন্দর, একটা হচ্ছে পিচ কালারের সাথে, একটা হচ্ছে এরকম হচ্ছে পেস্তা কালারের সাথে, ঠিক আছে? পিচ এবং পেস্তা কালার। আমি আনপ্যাক করে ফেলি, এই লাইভে আমি খুব বেশি একটা সময় নিব না, খুব দ্রুত দ্রুত ড্রেস দেখিয়ে দিব। আয়শা নূরের নিজস্ব প্যাকেজিং, সবাই চেনে আয়শা নূর লেখা প্যাকেজিং এর ড্রেসটা পেয়ে যাবেন। এবং এত এত আরামদায়ক কটন লন, আমার মনে হয় না আয়শা নূরের কটন লনের সাথে কোনো কটন লনের তুলনা হয়, এত না আরাম, এত নরম, এত আরামদায়ক, ঠিক আছে? তো যে যেখানে আছেন সেখান থেকে জয়েন করে ফেলবেন। এন্ড মারাত্মক লেভেলের সুন্দর একটা ড্রেস দেখাতে যাচ্ছি। ও মাই গড, এন্ড এতগুলা কাপড় দেয়া। হ্যাঁ, ড্রেসটা কিন্তু একদম সুন্দর একটা পিচি পিঙ্ক কালারের সাথে আসছে, পিচি পিঙ্ক কালারের সাথে অনেক সুন্দর করে ই দেয়া আছে, কি বলে এটাকে, সেলফ প্রিন্ট দেয়া আছে, গলায় আলাদা করে কোনো কাজ নেই, তুলার মতো নরম, তুলার মতো তুলতুলে নরম একটা লাক্সারিয়াস কটন লন প্যাটার্নে আছে। এন্ড ডিজাইন প্যাটার্নটা মাশাআল্লাহ এত সুন্দর, এত ইউনিক, কালার কম্বিনেশন বলেন, ওড়নার সাথে কন্ট্রাস্ট বলেন, ওড়নার ফ্লোরাল বলেন, সব মিলিয়ে অসম্ভব লেভেলের সুন্দর একটা জিনিস, ঠিক আছে? জলছাপের মতো করে যে সেলফ প্রিন্ট করা আছে গলার কাছ দিয়ে, হ্যাঁ গলা যেখানে হবে সাইড প্যাটার্ন দিয়ে খুব সুন্দর করে এই যে জলছাপের মতো থোকা থোকা ফুলের পাতার সেলফ প্রিন্ট করা আছে, অনেক সুন্দর করে সেলফ প্রিন্টটা পুরো একদম পুরো বডি পার্টটা জুড়েই থাকছে। আর নিচের প্যানেলের ডিজিটাল প্রিন্টটা দেখিয়ে দিই, প্যানেলের ডিজিটাল প্রিন্টটা দেখেন জাস্ট অসাধারণ সুন্দর, অনেক সুন্দর প্যানেলের ডিজিটাল প্রিন্টটা, ঠিক আছে? এই ফুলগুলো, হ্যাঁ ফুলগুলো না মানে ফুলের মতো করে ডিজিটাল প্রিন্ট করা আছে। তারপর এই যে লিওপার্ড একদম ডিজিটাল প্রিন্ট হচ্ছে গিয়ে yellow colour, black colour leopard digital print পেয়ে যাচ্ছেন, ছেটা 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 করে আছে, মানে খুব সুন্দর ডিজাইনিং এ আছে। এই ইয়েলো এবং ব্ল্যাক এর সাথে কন্ট্রাস্ট করেই কিন্তু ওড়নাটাও করা হয়েছে। এবং এইটা হচ্ছে গিয়ে নিচের পোর্শনটা, নিচের পোর্শনে যাওয়ার আগ দিয়ে ফ্লোরাল পোর্শন পাচ্ছেন, একটা ফ্লাওয়ার ভাস পাচ্ছেন এত বড় করে, এন্ড বড় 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 ফুলের ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। তার সাথে করে এত সুন্দর করে একদমই আহ কি বলে একদমই ব্ল্যাক এন্ড পিচ প্রিন্টেড একটা পোর্শন পাচ্ছেন, পাজল পাজলের মতো করে খুব সুন্দর করে ঘুরিয়ে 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 রাউন্ড ফরম্যাটে খুব সুন্দর করে এই পোর্শনটা করা আছে। এটা কিন্তু একদম নিচে প্যানেলটা শুদ্ধ জুড়ে পাচ্ছেন, ঠিক আছে। তো এটা হচ্ছে গিয়ে ড্রেসটার ফ্রন্ট পার্টটা, এন্ড আমি এখন ব্যাক পার্টটা দেখিয়ে দিই। আয়শানুরের অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন, সিগনেচার কালেকশন। এখন ঈদ উপলক্ষে কিন্তু আয়শানুরের যত সিগনেচার কালেকশন আছে একসাথে সব দেখিয়ে দিব। এই যে হ্যাঁ, আয়শা নূর লেখা পেয়ে যাচ্ছেন ড্রেসের গায়ে। এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা। ওয়াও, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর না, অনেক গর্জিয়াস করে আছে। আপ টু বটম পর্যন্ত ডিজিটাল প্রিন্ট করা, বানানোর পর অনেক সুন্দর লাগছে। বিশেষ করে এই যে লিওপার্ড প্রিন্টটা, হ্যাঁ, ব্ল্যাক এন্ড ইয়েলো কালারের সাথে লিওপার্ড যে প্রিন্টটা আছে জাস্ট অসাধারণ সুন্দর লাগছে। এবং কাঁধের কাছ থেকে এভাবে থোকা ফুলের ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে। থোকা ফুলের ডিজিটাল প্রিন্টটা দেখেন, ফুলগুলো কি আনকমন করে ডিজিটাল প্রিন্ট করা, কাপড় কি আরাম ভাই, সেই আরাম কাপড় পাবেন। হ্যাঁ, একদম গায়ে লেগে পড়ে থাকবে, তুল তুলে বাটারি বাটারি একটা ভাবসাব আছে, ঠিক আছে, একদম মাখন মাখন ভাবসাব আছে। আর লিওপার্ড প্রিন্টটা অনেক সুন্দর লাগছে, ছেটানো ছেটানো করে ব্ল্যাক এন্ড ইয়েলো কালারের সাথে পুরো ড্রেসেই আছে। মাঝখানে একটা কিন্তু এই যে ফ্লাওয়ার পোর্শন পেয়ে যাচ্ছেন, একদম সুন্দর, একদম গ্রিন মিন্ট কালার দিয়ে একদম ফ্লাওয়ার পোর্শন পেয়ে যাচ্ছেন। ফ্লাওয়ার না, যে পাতা পাতার মতো করে, হ্যাঁ, পাতা পাতার মতো করে একত্র করে আছে, তো থোকা ফ্লাওয়ারের মতো লাগছে দেখতে। এই পোর্শনটাও ভালো লাগছে। এন্ড নিচের প্যানেল পোর্শনটা দেখে নেন, এত সুন্দর বর্ডারিং করা, ও মাই গড, চোখ বন্ধ করে নিয়ে নেওয়ার মতো। এগুলো নিয়ে এত কথা বলার মতো না, কারণ আপনারা আয়শা নূরের কোয়ালিটি সম্বন্ধে জানেন। আমি যদি আজকে সাত বছর ধরে আয়শা নূরের কোয়ালিটি নিয়ে প্রত্যেক দিনই বলতে থাকি তাহলে তো আর হলো না, তাহলে যারা আছেন তারা ভাববেন হায় হায় একই কথা বারবার বলছে, কিন্তু আয়শা নূর নিয়ে বলতে গেলে শেষ হবে না, ঠিক আছে। এত আরামদায়ক একটা কোয়ালিটি ফুল ম্যাটেরিয়াল এবং লনের জগতে সবচাইতে মানে বিখ্যাত কাপড়ের সাথে আছে, ঠিক আছে। লনের জগতে সবচাইতে সুন্দর ডিজিটাল প্রিন্ট এবং ফোর কে ডিজিটাল প্রিন্ট এবং সবচেয়ে আরামদায়ক, নরম সরম এবং লাক্সারি এক্সক্লুসিভ যদি ম্যাটেরিয়াল বলি তাহলে আয়শা নূরের ম্যাটেরিয়াল, ঠিক আছে। তো এই যে দেখেন, এটা হচ্ছে স্লিভ পোর্শনটা, স্লিভ পোর্শনে এরকম থোকা থোকা সেলফ প্রিন্ট করা আছে। এন্ড ডিজিটাল প্রিন্টটা দেখেন, মাই গড, হ্যাঁ, বর্ডারটা দেখেন এরকম করে ছোপ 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 করে বর্ডার করা আছে ব্ল্যাক এন্ড পিচ কালার দিয়ে, তারপর স্ট্রাইপ বর্ডার গেছে, এখানে ফ্লাওয়ার আছে এবং লিওপার্ড প্রিন্ট করা আছে, ঠিক আছে। এত সুন্দর, এত সুন্দর, হ্যাঁ, অ্যানিমাল স্টাইলে প্রিন্ট করা আছে এন্ড এত সুন্দর লাগছে। হাতাটা দেখেন একদম লং হাতা হয়ে গেছে এবং হাতাটা বেল বেটম হাতা হয়ে গেছে, ঠিক আছে। আমার টেইলর আবার কি ড্রেসের সাইডের কাপড় দিয়ে এখানে একটা বর্ডার করে দিয়েছে, তো বর্ডার করার পরও দেখতে ভালো লাগছে। ওকে, এটা হচ্ছে সালোয়ারটা, ড্রেসটা সিম্পলের ভিতর রাখা হয়েছে। সালোয়ারটা হচ্ছে আহ ক্যামব্রিক কটনের সাথে সলিডের সাথে আছে এবং ওড়নাটা গর্জিয়াস করা হয়েছে। এই যে দেখেন, হ্যাঁ, ড্রেসটা সিম্পল, ওড়নাটা সুপার গর্জিয়াস, অনেক লং, অনেক চওড়া ওড়না, ওড়নাটাও কিন্তু চুপচাপ ধূপধাপ করে নিয়ে নিতে হবে ওড়নাটার জন্য ড্রেসটা, ঠিক আছে।
এত সুন্দর, এত সুন্দর ওড়নাটা, মাশাআল্লাহ। কোন জায়গা থেকে স্টার্ট করবো বলা বলেন? হ্যাঁ, সাইড থেকে স্টার্ট করলাম। এত বড় পিচ পিঙ্ক কালারের শেডিং ফ্লাওয়ার দেওয়া আছে, এত বড়, ইয়া বড়। তার সাথে আবার এই যে এত সুন্দর লেওপার্ড প্রিন্ট দেওয়া আছে, এখানে হচ্ছে গ্রিন কালারে খুব সুন্দর একটা প্রিন্টের প্রিন্টের টেক্সচার দেওয়া আছে। তার সাথে এখানে দেখেন একদম পিচ পিঙ্ক কালার দিয়ে খুব সুন্দর করে ডিজাইনিং করা। তার সাথে এই যে হ্যাঁ এখানে ব্ল্যাক এন্ড হোয়াইট এর প্রিন্টেড পোর্শনটা মাঝ থেকে একদম গড়িয়ে গড়িয়ে গেছে দেখা যাচ্ছে। তারপরে এখানে বড় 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 লিওপার্ড প্রিন্ট করা আছে, ঠিক আছে, পিচ এবং ব্ল্যাক কালার দিয়ে ইয়েলো পোর্শনের সাথে। ওড়নাটা বেসিক কালার হচ্ছে ইয়েলো কালার, ইয়েলো কালারের সাথে অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে, হাফ ফ্লাওয়ার, ফুল ফ্লাওয়ার, বড় বড় ফ্লাওয়ার, সাইড ফ্লাওয়ার করে একদম ডিজিটাল প্রিন্ট করা আছে পুরো ওড়নাটা জুড়ে। হ্যাঁ, অনেক গর্জিয়াস, পুরো ওড়নাটা অনেক গর্জিয়াস। পরার পর তো আরো বেশি সুন্দর লাগে, ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং একটা ভাইব দিচ্ছে এবং চুপচাপ ধূপধাপ করে নিয়ে নেওয়ার মতো। এখন আমি ড্রেসটার মেজারমেন্ট কত, বডিতে কত আছে? Ninety six, body ninety six, ছিয়ানব্বই ইঞ্চি। হ্যাঁ, এটা কিন্তু মানে শুধুমাত্র আমার আহ আয়শা নূরের লনগুলাতেই কিন্তু এরকম ছিয়ানব্বই ইঞ্চি কাপড় থাকে, এক্সক্লুসিভ আয়শা নূর যেটা, এবং এটা কিন্তু আয়শা নূরের সিগনেচার একটা কালেকশন। এন্ড এই যে এটা হচ্ছে ওড়নাটা, ভীষণ সুন্দর ওড়না। এন্ড এটা হচ্ছে সালোয়ারটা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো নিরানব্বই টাকা। দুই দুইটা কালার পেয়ে যাচ্ছেন এটার সাথে। আমারটা হচ্ছে পিচ কালার এবং অ্যানাদার কালার হচ্ছে পেস্তা কালার। পেস্তা কালারও আমি বানিয়েছি এবং এটা খুব লাকিলি পাওয়া যায় যে একটা লনের সাথে, বিশেষ করে আয়শা নূরের লনের দুই দুইটা কালার খুব লাকিলি। এবার আয়শা নূরের লনগুলো দুই দুইটা কালারে আসছে, তো খুব লাকিলি আসে এই কালারগুলো। দেখেন অসম্ভব লেভেলের সুন্দর, ঠিক আছে। এরকম করে আহ পাতা পাতা সেক্টর একটা আছে যেটা কিনা সেলফ প্রিন্ট করা এন্ড খুব সুন্দর করে পাতার প্রিন্টটা মনে হচ্ছে সেলফ প্রিন্টটা মানে একদম জলছাপের মতো দেখা যাচ্ছে পুরো বডি পার্টটা জুড়ে। এন্ড এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্টটা, ওয়াও। এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা, খুব সুন্দর একটা পেস্তা কালার, ওয়াটারি পেস্তা কালারের সাথে আছে। এটা হচ্ছে স্লিভ পার্টটা, অনেক কাপড়, ছিয়ানব্বই ইঞ্চি কাপড়, বুঝতে পারছেন কত কাপড় দেওয়া আছে। এন্ড এইটা হচ্ছে গিয়ে ওড়নাটা, দারুণ ওড়না, দারুণ ওড়না। হ্যাঁ, ওড়না ব্ল্যাক এন্ড হচ্ছে পেস্তা কালারের সাথে আছে, পেস্তা কালার সালোয়ার দেওয়া আছে। তো যে যেখান থেকে দেখছেন যদি ভালো লেগে যায়, আয়শা নূরের লন খুব কম পিসেস আসে সবসময় আপনারা জানেন, এবং ঈদের আগে আর রিপিট করা পসিবল না এগুলা, ঠিক আছে। প্রিন্টের জিনিসপাতি আমি রিপিট করে দেই, বাট ঈদের আগে রিপিট করা পসিবল না। যে কোয়ালিটি মেনটেন করা হয়েছে এই ড্রেসটাতে মাশাআল্লাহ, তেরোশো নিরানব্বই টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছেন। ছিয়ানব্বই ইঞ্চি বডি পার্ট, ছিয়ানব্বই ইঞ্চি বডি পার্টের কাপড় দিয়ে কি করবো, বাট ছিয়ানব্বই ইঞ্চি বডি পার্টের কাপড় পেয়ে যাচ্ছে, ঠিক আছে। Okay, screenshot, phone number, address দিয়ে নিয়ে নিতে হবে। আমি না ই চেঞ্জ করবো, হিজাব চেঞ্জ করবো, সো আমার একটু চেঞ্জ করতে সময় লাগবে। আয়শা নূরের আরেকটা লন কালেকশন করে আসবো এবং ভেরি বিউটিফুল। ওইটা দেখার পর তো মানে কি বলবো, চোখ মুখ দুটোই হা হয়ে থাকবে, ঠিক আছে? ওকে, একটু অপেক্ষা করেন এন্ড এটা অর্ডার করতে থাকেন। এটা পিচ কালার, লিওপার্ড পিচ এবং লিওপার্ড হচ্ছে পেস্তা কালার, ঠিক আছে? এত সুন্দর, আমি না লিওপার্ড নাম দিয়ে দিই না, লিওপার্ড পিচ এবং লিওপার্ড হচ্ছে পেস্তা কালারের সাথে পেয়ে যাচ্ছেন, দুই দুইটা কালার কম্বিনেশন। এবং দূরে থেকে দেখেন, কাছে থেকে দেখেন, যেভাবেই দেখেন লনটা কিন্তু চোখ ফেরানো দেয়। এত নরম সরম একটা লন, গায়ে মানে এতগুলো কাপড় গায়ে পরে আছে ঠাস করে, ঠিক আছে? তো আমি একটু আসতেছি, ঠিক আছে? এটাও আয়শা নূরের পরবো, একটু হিজাব চেঞ্জ করবো, টাইম একটু বেশি লাগবে।
এটা ওড়না, এটা না, এটা না, ওইটা না, ওইটাকে আয়রন করছি। এটা এটা দুইটা। আমি তো না, এটা বের করো, আমি হ্যাঁ, এটা ঠিক আছে।
চলে আসছি চলে আসছি, আর লেট করবো না। বাবারে এইটা তো ভাই এত সুন্দর, এত রকমের সুন্দর এইটা, বাবারে বাবা। দেখেন তো এইটা থেকে তো চোখ ফেরানো দায়ী একদম হয়ে যাবে, ঠিক আছে? তো যে যেখানে আছেন একদমই একদমই বসে থাকতে হবে, এই ড্রেসটা মিস করা যাবে না। ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর একটা জিনিস টোটালি। আমি দাঁড়ান ইটা চেঞ্জ করতেছি তো, না থাকুক। ওকে, সো ইটা চেঞ্জ, আচ্ছা খুলো তো একটু ওড়নাটা, দাঁড়ান আমি একটু দেরি হচ্ছে আমার আর এই হিজাবটার জন্য। হুম তাড়াতাড়ি চলে আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ও মাই গড, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস। আয়েশা নূরের ডিজাইন মানেই সুন্দর সুন্দর সুন্দর, ভেরি সুন্দর ভেরি সুন্দর, ঠিক আছে? এটা কোনো কালার নাই, এটার একটাই কালার, এটা ব্ল্যাক এন্ড হোয়াইট কালারের সাথে আসছে। এত সুন্দর বর্ডারিং করা আছে, এত সুন্দর একটা ডিজাইন, সাইক্লোন ডিজাইনের মতো করে। আর ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, কখনো কখনো মনে হচ্ছে এনিম্যাল প্রিন্ট, কখনো কখনো মনে হচ্ছে না এটা সাইক্লোন স্টাইল। তো এটাও আয়েশা নূরের একদম সিগনেচার একটা লন কালেকশন ফর ঈদ। এটা চুপচাপ ধূপধাপ করে নিয়ে নিন, এটার কোনো কালার নেই। হ্যাঁ, এটা ব্ল্যাক এন্ড হোয়াইট কালারের সাথে এত সুন্দর লাগতেছে দেখতে, আল্লাহ মাশাআল্লাহ। আমি তো মনে করছি যে আল্লাহ কেমন লাগবে, কিন্তু দেখেন কত সুন্দর লাগতেছে। ইউনিক একটা ডিজাইন, কোনো ফ্লোরাল ছাড়া আপু, কোনো ফ্লাওয়ার ছাড়া, লাক্সারিয়াস কটন লনের সাথে পাচ্ছেন, আরাম পাবেন, মাস্ট আরাম পাবেন একটা জিনিস। হ্যাঁ, এত সুন্দর একটা জিনিস মাশাআল্লাহ। চুপচাপ ধূপধাপ করে নিয়ে নিয়ে এন্ড পুরো black and white colour and silver colour, black white and silver colour, তিনটা কালার এটাতে আছে ভাই, জাস্ট অসাধারণ। আমার এখানে কোনো কমেন্ট পৌঁছায় না, একটু দামি কমেন্টটা পড়ি, একটু আমি কমেন্টটা পড়ে নেই না। তোমার ওকে, তোমার মুখে তো আমার নামটাও সুন্দর লাগে। I am Ayesha, okay Ayesha Haque, okay আপু thank you. ঠিক আছে, সুলতানা পারভিন বলছেন মাশাআল্লাহ, আয়েশা হক বলছেন prettiest lady, thank you Ayesha. And হচ্ছে আপু আমার নেট ছিল না, তোমাকে মিস করেছি না, বেশি মিস করো নাই আপু, আমি তো মাত্রই আসছি, আমি খুব চট জলদি করে লাইভটা করে ফেলছি, ঠিক আছে? এটা নিয়ে আমার থার্ড লাইভ আজকে, ঠিক আছে? এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, ধরো তো এত সুন্দর ড্রেস মাশাআল্লাহ, দেখে নেন জাস্ট। হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন। আয়েশা নূর মানেই হচ্ছে তেরোশো নিরানব্বই টাকা এন্ড ছিয়ানব্বই ইঞ্চি কাপড়, বিরাট বড় কাপড় দিয়ে এত সুন্দর ড্রেসটা আপনি যে কোনো স্টাইলে বানাতে পারবেন। স্টাইলিংটা দেখেন, এই সাইড প্যাটার্নটা দেখেন পর্যন্ত, মানে কোনো কিছু স্টাইলিং এ বাদ নাই। হ্যাঁ, হাতাটা দেখেন, হাতার যে প্রিন্টের প্যাটার্নটা, হোয়াইট কালারের প্যাটার্নটা দেখছেন, ব্ল্যাক এন্ড সাথে সিলভার কালার। ও মাই গড, অস্থির সুন্দর। আমি তো হারাই গেছি ড্রেসে, হ্যাঁ আমার তো মুখ চোখ সব হা হয়ে গেছে। আপনাদের কি হয়েছে? দেখেন তো মাশাআল্লাহ, মারাত্মক লেভেলের সুন্দর জিনিস। আচ্ছা, পুরো ড্রেসটাতে একটা কমন স্ট্রাইপ আছে, সেটা একটু সামনে থেকে দেখানো লাগবে। এই যে এই স্ট্রাইপটা পাচ্ছেন পুরো ড্রেসটাতে খুব সুন্দর করে স্ট্রাইপ পাচ্ছেন। এবং ওই যে সাইক্লোন স্টাইল বললাম না, ব্ল্যাক এন্ড হোয়াইট কালারের সাথে সাইক্লোন স্টাইলে পুরো ড্রেসটা করা আছে। মিডল প্যাটার্নটা দেখেন, মিড প্যাটার্নটা হচ্ছে হোয়াইট কালারের সাথে ছেটা ফোটা পানির ছেটা দেওয়া আছে। এন্ড এখানে হচ্ছে ব্ল্যাক প্যাটার্নটা, তারপরে সিলভার প্যাটার্ন আছে, সিলভার প্যাটার্নের সাথে বর্ডার করা আছে এরকম সুন্দর হচ্ছে এই যে যে heavy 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 black colour দিয়ে এন্ড স্ট্রাইপ করা আছে। সো এত বিউটিফুল একটা জিনিস, পুরো ওই যে সাইক্লোন কিংবা মানে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় যেটারে বলে, হ্যাঁ সাইক্লোন তো বলে ঘূর্ণিঝড়কে না। এন্ড এই যে এটা হচ্ছে, কারণ জলোচ্ছ্বাস তো আছে, তো সাইক্লোন কোনটারে বলে I don't know, ঠিক আছে। এইটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে প্যানেল পোর্শনটা। প্যানেল পোর্শনটাতে মনে হচ্ছে সাগরে উথাল পাথাল, একদম কালো সাগরে উথাল পাথাল হয়েছে। এত সুন্দর করে, এত নাইস করে ডিজাইন হয়, ফ্লোরাল ছাড়া, রয়্যাল লুক ছাড়া, হ্যাঁ জুয়েলারি লুক ছাড়া, মানে একদম ডিফারেন্ট প্যাটার্নে হয়েছে, হ্যাঁ এবং কোনো অ্যানিমাল প্রিন্ট ছাড়া, মানে জাস্ট এইটার প্রিন্টটাই একদম আলাদা প্রিন্ট করা আছে। যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিয়ে নিবেন। হ্যাঁ ফ্রন্ট ব্যাকের সাথে একটা চওড়া করে পাড় দেওয়া আছে, পাড়টা হচ্ছে bronzer and silver white colour দিয়ে করা আছে, খুব সুন্দর স্টাইলে করা আছে। এবং এটাতেও কিন্তু ভিতরে একটা চেক প্রিন্ট মানে স্ট্রাইপ প্রিন্ট দেওয়া আছে। হ্যাঁ খুব সুন্দর করে স্ট্রাইপ প্রিন্ট পেয়ে যাচ্ছে। হাতাটা এই এই বর্ডারটা লাগিয়ে নিয়েছে, আপনি চাইলে ড্রেসের প্যানেলেও লাগাতে পারবেন, কারণ যেহেতু ফ্রন্ট এবং ব্যাকের সাথে দুটোটার সাথেই আছে। চলুন ব্যাক পার্টে তো চলে যাই। এত সুন্দর ডিজাইন যদি কেউ মিস করে ফেলে, এত ইউনিক একটা কালেকশন। ওয়াও, ব্যাক পার্টটা দেখেন জাস্ট অসাধারণ সুন্দর, চুপচাপ ধুপে ধাপে নিয়ে নিয়েন, ঠিক আছে, অসাধারণ সুন্দর। দেখে নেন এইটা ব্যাক পার্ট, ব্যাক পার্টের ডিজিটাল প্রিন্টটা দেখে নেন, সাইড প্যাটার্নটা দেখে নেন, সাইড প্যাটার্নটা অনেক ভালো লাগছে, সাইড প্যাটার্নের ডিজাইনটা ও মাই গড, দেখেন তো এখান থেকে তো আরেকটা ড্রেসের প্যাটার্ন হয়ে যেতেছে, ঠিক আছে। খুবই সুন্দর ডিজাইন করা আছে, silver white and black colour দিয়ে স্ট্রাইপ প্রিন্টেড করা আছে। তার সাথে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আহ পুরো ড্রেসটা ফ্রন্ট পার্টের মতো কিছুটা অবিকল না হলেও। এন্ড এইটা হচ্ছে গিয়ে হাতার পোর্শনটা, হাতায় দুইটা সাইক্লোন আছে, দুইটা সাইক্লোন হাতায় পড়ে যাচ্ছে, মাঝখানে এই যে এরকম সাদা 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 ছেটা ছেটা পড়ে গেছে, এন্ড সাথে করে একটা পাড় আছে, হ্যাঁ একটা লতা গেছে ব্রোঞ্জার কালারের, ব্ল্যাক কালারের সাথে একটা লতা গেছে, সেটাও দেখতে ভীষণ ভালো লাগছে। এটা লং হাতা হয়ে যাবে, বেলভেটম হাতা হয়ে যাবে, ঠিক আছে। যে যে কোনো ভাবে খুশি ড্রেসে বানাতে পারবেন, কারণ কাপড়ের ডিজাইনটাই এরকম যে যেভাবে বানাবেন সেভাবেই মানিয়ে যাবে। হ্যাঁ স্মার্ট একটা ড্রেস, যদি বলেন যে হ্যাঁ ড্রেস কিভাবে স্মার্ট হয়, এই যে এইভাবে স্মার্ট হয়, ঠিক আছে, স্মার্ট একটা ড্রেস, ওকে। এন্ড এটা হচ্ছে সালোয়ারটা, পিওর কটনের সাথে সালোয়ারটা আছে, কালারটা খুব smart colour, black silver and হচ্ছে হোয়াইট কালারের সাথে আছে, এবং ব্রোঞ্জারই পার করা আছে, এরকম চিকন করে পার গেছে ব্রোঞ্জার কালারের, এই যে দেখেন ব্রোঞ্জার এবং ব্ল্যাক কালারের পার গেছে চিকন করে। এন্ড এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড়সড় ওড়না আছে, এবং ওড়নাতেও বিশাল সাইক্লোন, মানে পুরো মনে হচ্ছে পানিতে একদম ঘূর্ণিঝড় হইতেছে, এত সুন্দর একটা ওড়না। এন্ড ওড়নার সাইড প্যাটার্নে কিন্তু এরকম ব্রোঞ্জার কালার দিয়ে ডিজাইনিং করা আছে, এরকম হ্যাজি হ্যাজি টাইপের ডিজাইন করা আছে, ঠিক আছে। এই সাইড প্যাটার্নটা দেখি তো, এখানেও কি সেম? হ্যাঁ, এটাতেও সেম করা আছে, ঠিক আছে। মিডল পার্টটা চেঞ্জেস আছে, পুরোটুকু মনে হচ্ছে যে ওই যে বললাম না, যা বলছি তাই, প্রিন্টটা এত আনকমন, এত ইউনিক টাইপের একটা কালার কম্বিনেশন, একটা প্রিন্ট করা আছে, এটা শুধুমাত্র আয়শা নূরেই পসিবল। হ্যাঁ, এরকম ইম্পসিবল ইম্পসিবল কাজ করা আয়শা নূরেই পসিবল, ঠিক আছে। সো এত সুন্দর প্যাটার্নে এত সুন্দর ডিজাইনের ড্রেসটা করা হয়েছে মাত্র তেরোশো নিরানব্বই টাকায়। ফুল ড্রেসটা পেয়ে যাচ্ছেন, থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ড্রেসের চওড়া হচ্ছে ছিয়ানব্বই ইঞ্চি, লং হচ্ছে থার্টি সিক্স ইঞ্চি। ওড়না অনেক লং, অনেক চওড়া, যেভাবে খুশি সেভাবে ওড়না নিতে পারবেন। আমি তো এভাবে নিয়েছি, এভাবে নিলেও কিন্তু এই যে ভাল লাগবে, তো মানে এই যে রাউন্ড পোর্শনটা দুইটা এক হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে নিলেই আমার মনে হয় বেশি ভালো লাগছে, দুইটা দুই রকমের একটা বৈষম্য থাকলো, ঠিক আছে। ওকে, সো এই হচ্ছে গিয়ে ঘটনা। এন্ড আরিফা খাতুন বলছেন ওয়াও, ফাহিমা বেগম বলছেন ওয়াও। হ্যাঁ, ওয়াও টাইপের একটা কালার, যে কেউ কে মানিয়ে যাবে এমন একটা কালার, ঠিক আছে। প্রথম ড্রেসটা দেখিয়ে দিই। প্রথম যে ড্রেসটা আজকে আয়শা নূর স্পেশালি লাইভে আসছে, কারণ আমি লিখেই দিয়েছি যে আজকে আয়শা নূর স্পেশাল হবে, কারণ আয়শা নূর এত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে ঈদ উপলক্ষে, মিস করা যাবে না। এবং এটা একটা দুটা করে ড্রেস করা যাবে না, একসাথে তিনটা আহ দুটা ডিজাইনের তিনটা ড্রেস দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্টটা, আমি যে ড্রেসটা প্রথমে পরেছি লেওপার্ড, কি বলে এটাকে, পিচ কালার, এন্ড ফ্রন্ট পার্টটা দেখে নেন। এন্ড এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা। এত কাপড় কেন থাকে, ছিয়ানব্বই ইঞ্চি, মাথা নষ্ট, কাপড়ের অপচয়, ঠিক আছে। আবার না, যারা কাপড় বেশি দিয়ে কাজ করতে পছন্দ করেন, ড্রেস বানাতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট ম্যাচ। হ্যাঁ, কারণ এত সুন্দর করে এতগুলো কাপড় দিয়ে কোনো ড্রেসেই কিন্তু প্রিন্ট করা থাকে না। হ্যাঁ, এবং ফ্ললেস প্রিন্ট, পুরো ড্রেসে ফ্ললেস প্রিন্ট করা আছে। ওকে, সো এটা হচ্ছে গিয়ে আমার ড্রেস, এন্ড এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা ভীষণ সুন্দর। হ্যাঁ, ড্রেসটা সিম্পলের ভেতরে, ওড়নাটা গর্জিয়াসের ভেতরে, তার জন্য কম্বিনেশনটা জাস্ট অনেক সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে কি ইয়েলো কালারের সাথে ব্ল্যাক কালার আছে, সাথে করে ফ্লোরাল আছে, পিচ কালারের লেওপার্ড প্রিন্ট আছে। এটা পিচ কালার সালোয়ার পেয়ে যাচ্ছেন, এটাও তেরোশো নিরানব্বই টাকা করে। Thank you very much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাতের লাইভ শেষ হয়ে গেল, এন্ড আগামীকালকে ইনশাআল্লাহ লাইভে আবার দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।